আমি তো দেশি নায়িকাদের দেশি নায়িকাদের সাথে আমিই সুযোগ পাচ্ছি না।
অনেকেই বলে যে আপনার পাশে দেশি নায়িকা দাঁড়িয়ে আছে, কিন্তু দেশি নায়িকারা দেশের সিনেমা আপনার সাথে সুযোগ পাচ্ছে না, সামনে তারা সুযোগ পাবে কিনা, আর বরবাদ নিয়ে আসলে আমরা কিভাবে দেখব?
আমি তো দেশি নায়িকাদের দেশি নায়িকাদের সাথে আমিই সুযোগ পাচ্ছি না। দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি, অলমোস্ট সমস্ত হিরোইনই কোনো না কোনোভাবে বিজি থাকে। আমি যেহেতু দু একটা দু তিনটা সিনেমা করি বছরে, আমার দেখা যায় যে অনেক শিডিউল লাগে আমার ডিরেক্টরদের বা প্রডিউসারদের বা আমার প্রোডাকশনগুলোতে অনেক অনেক শিডিউল লাগে।
আর ভাই একটু বরবাদের কথা শুনতে চাই, বরবাদ এটা পরে।
তো আমার যারা আছেন স্টার হিরোইন, যারা আছেন স্টার সুপারস্টার হিরোইন, তারা তো বছরে অনেক সিনেমা করেন, অনেক ব্যস্ত থাকতে হয়, অনেক স্টারদের সাথে কাজ করতে হয়।
ভাইয়া বরবাদের কথা জানতে চাই, বরবাদ ভাইয়া এবার বরবাদ,
আমি আসলে শিডিউল পাচ্ছি না। সবার পছন্দের সিন যেটা, আমারও পছন্দের সিন সেটা।
ভাইয়া আমরা বরবাদের কথা জানতে চাই, বরবাদ।
সেটা দেশি নায়িকাদের জিজ্ঞেস করতে হবে। আমি আগেই বলেছি যে দেশি নায়িকাদের শিডিউল পাচ্ছি না। আমি উদ্গ্রীব হয়ে আছি দেশি নায়িকাদের সাথে কাজ করতে। আমি সেই মুম্বাইতে থাকতে থাকতে ভাই যত যাই হোক দেশের প্রতি আলাদা একটা টান থাকে, দেশের মানুষের প্রতি টান থাকে। সো ইনশাল্লাহ দেশি নায়িকাদের সাথে যখন দেশি নায়িকাদের মুড হবে, স্কেজুল পাওয়া যাবে, খুব দ্রুতই হবে। আর আজকে এই যে একনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমাদের পাশে আমাদের পাশেই দাঁড়িয়ে আছে ম্যাডাম পূজা চেরি। আজকে ওনার সৌজন্যে, ওনার একনল ব্র্যান্ডের সৌজন্যেই আমরা সকলে সিনেমা দেখতে এসেছি, আপনারাও দেখলেন।